Sir, sir, sir.
এই কি? আরে সবাই চোখ বন্ধ করে থাক বুঝলি, খানিকক্ষণ সবাই মিলে ধ্যান কর একটু।
Sir পড়াবেন না স্যার? স্যার পড়ান, স্যার পড়া ধরবেন না স্যার?
আবার কি হলো? বলছি না ধ্যান করে থাক। কে কতক্ষণ চোখ বন্ধ করে থাকতে পারে আমি দেখবো। হ্যাঁ, সবাই চোখ বন্ধ কর।
স্যার, স্যার লেখাবেন না স্যার? ভূগোলের নোটস লেখাতে স্যার, ভূগোলের নোটস।
আবার কথা বলে। কি হয়েছে?
স্যার ভূগোলের নোটস।
নোটস লেখাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ভূগোল, ভূগোল।
কিসের? ও, ভূগোল। আচ্ছা ঠিক আছে, লেখ। পৃথিবী। আচ্ছা তোরা একটা কথা জানিস, ভগবান যা করে মঙ্গলের জন্য করে, তাই তো? তাহলে লেখ, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আমরা ভুল করে পৃথিবীতে এসে পড়েছি।
দূর স্যার, এসব কি লেখা যায় নাকি?
এটা লেখা যাবে না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে চোখ বন্ধ করে দেখ, অন্ধকার দেখছিস তো? অন্ধকারটা কেন দেখছিস বল আমাকে। যদি বলতে না পারিস চুপ করে থাকবি।
এটা আবার কেমন প্রশ্ন স্যার? এটা কি কোনো প্রশ্ন হলো?
আবার কথা বলে। এত কথা বলিস কেন তোরা? আর একটু শান্তিতে ঘুমোতেও দিবি না নাকি? তোরাও ঘুমো, আমি কিছু বলছি তোদের? হ্যাঁ ঘুমো চুপচাপ।
স্যার, হেড স্যার আসছে।
হ্যাঁ, ঠিক আছে, বয়স সবাই বই বের কর। শান্তিতে ঘুমোতেও দেয় না। রিডিং কর সবাই।